আওয়ামী লীগ বসে থাকবে এই কথা যদি চিন্তা করে কেউ, তাহলে তারা বোকার স্বর্গে বসবাস করেন।
সমালোচনা যেন কোনোভাবেই পিছু ছাড়ছে না জাতীয় নাগরিক পার্টি এনসিপির। চাঁদাবাজি ও যৌন হয়রানির মতো গুরুতর অভিযোগও উঠেছে দলটির কেন্দ্রীয় নেতাদের বিরুদ্ধে। জেলা উপজেলাগুলোতেও একই চিত্র। এবার বান্দরবানে এনসিপির সব কার্যক্রম স্থগিত করার পাশাপাশি দলটির মুখ্য সংগঠক সার্জিস আলমকে অবাঞ্ছিত ঘোষণা করে ছাত্র সমাজ।
এই যে গত 16 জুলাই গোপালগঞ্জের যে ঘটনাটা ঘটলো, এই ঘটনাটা যে বাংলাদেশের সীমানা ছাড়িয়ে আন্তর্জাতিকভাবে এতটা কাভারেজ পাবে এবং বাংলাদেশ সরকারের জন্য, বাংলাদেশ সেনাবাহিনীর জন্য এত ড্যামেজিং হবে, এটা সম্ভবত ইউনূস কিংবা জেনারেল ওয়াকার খান ভাবতে পারেনি।
কেউ বাঁচাতে আসবে না, এই ইউনূস জামাত শিবিরকে কেউ বাঁচাতে আসবে না। ভারত একদম এরকম ভাবে হাতটা ফেলবে, ওইখানে যে পাকিস্তানি দালালগুলো আছে পুরো এইভাবে ধরে আওয়ামী লীগের ভূমিধস জয় হবে, রেকর্ড জয় হবে, শেখ হাসিনা আবারও বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসাবে গণ্য হবে।
চকরিয়াতে যখন এনসিপির মঞ্চ ভেঙে দিল, তখন আপনারা চকরিয়াতে বিএনপির উপরে গুলি করলেন না, গুলি করলেন গোপালগঞ্জে আওয়ামী লীগের নেতাকর্মীদের উপরে গুলি করলেন।
চীনের প্রেসিডেন্ট শি জিনপিং এর সঙ্গে বৈঠক করেছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। দুদেশের স্বার্থ সংশ্লিষ্ট দ্বিপক্ষীয় নানা ইস্যুতে আলোচনা করেন দুই নেতা।
আওয়ামী লীগ ফিরে আসার বিষয়ে এবং বাংলাদেশ নিয়ে চূড়ান্ত সিদ্ধান্ত হবে চীনে। মোদি এবং শি জিনপিং এর বৈঠকের মধ্যে চূড়ান্ত হয়ে যাবে। লিখে রাখেন, ডক্টর ইউনূসের পতন অতি সন্নিকটে। ডক্টর ইউনূসের পতন হওয়ার পর আওয়ামী লীগ আবার ব্যাক করছে।
ইউনূস তার মতো কিছুগুলো কুচুকরি ছেলে পেলে মানুষজন জোগাড় করছে। আসিফ নজরুল, এই যে তারপর একটা স্বরাষ্ট্র উপদেষ্টা আছে না, এগুলোকে জোগাড় করছে। আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া এগুলোকে জোগাড় করছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের কাছে রিয়াদ ফারুকি আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। দর্শক, আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে ইতিমধ্যেই বুঝতে পেরেছেন আজকে কি বিষয় নিয়ে কথা বলবো। দেশে যে বর্তমানে রাজনৈতিক চলমান অস্থিরতা চলতেছে, আওয়ামী লীগ, বিএনপি, এনসিপি সহ দেশের বিভিন্ন রাজনৈতিক দলের মধ্যে যে একটা অস্থিরতা চলতেছে নির্বাচনকে কেন্দ্র করে, এবং আওয়ামী লীগ নিয়ে বিভিন্ন সময় আলোচনা সমালোচনা যেন লেগে থাকে, কিছু ঘটলে আওয়ামী লীগের নাম দিয়ে দেওয়া হচ্ছে, সেটা আওয়ামী লীগের দূষর, বিভিন্নভাবে যখন রাজনৈতিক অস্থিরতা চলতেছে তারই ধারাবাহিকতায় আজকের ভিডিওটা আমরা আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করেছি। ইতিমধ্যে আপনারা সবাই ভিডিওর শুরুতে বেশ কিছু অংশ বিশেষ দেখেছেন, যে অংশ বিশেষগুলো দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকের ভিডিওটা আমরা খুবই সুন্দরভাবে সাজিয়েছি দেশে যে বর্তমান চলমান পরিস্থিতি চলতেছে তারই ধারাবাহিকতায়। আজকের ভিডিওটা অনেক অনেক গুরুত্বপূর্ণ, তাই সবাইকে আমি অনুরোধ করবো এক মুহূর্ত না টেনে সবাই ভিডিওটি ধৈর্য সহকারে দেখে আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। দর্শক, আর বেশি কথা না বাড়িয়ে আমরা ভিডিওর বাকি অংশগুলো একটু ধারাবাহিকভাবে একটু দেখে আসবো। তার আগে আমি ছোট্ট একটি অনুরোধ জানিয়ে রাখতে চাই, যারা Faruki Online ইউটিউব চ্যানেলটিতে এখনো নতুন আছেন প্লিজ দয়া করে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আর বেশি কথা না বাড়িয়ে ধারাবাহিকভাবে ভিডিওর বাকি অংশগুলো আমরা একটু দেখে আসবো।
যখন এনসিপির মঞ্চ ভেঙে দিল, তখন আপনারা চকরিয়াতে বিএনপির উপরে গুলি করলেন না, গুলি করলেন গোপালগঞ্জে আওয়ামী লীগের নেতাকর্মীদের উপরে গুলি করলেন। আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে নির্বিচারে পাখির মতো গুলি করে হত্যা করলেন। আওয়ামী লীগের নেতাকর্মীরা কি মানুষ না? তাদের রক্তকে লাল না? তারা কি পাকিস্তানের সদস্য মানুষ ছিল? তারা তো এদেশেরই মানুষ ছিল। তাদেরকে আপনারা হত্যা করে নির্বিচারে গুলি করলেন। ওই আজকে তো চকরিয়াতে তাদেরকে গুলি করলেন না, কেন করলেন না? কেন আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে নির্বিচারে গুলি করে এভাবে হত্যা করলেন? বা গোপালগঞ্জের মানুষের কি মানবাধিকার নাই? আমরা যারা আওয়ামী লীগ করি তাদের জন্য কি মানবাধিকার নাই? মানবাধিকার তো সবার জন্য থাকার কথা ছিল, কিন্তু আপনারা মানবাধিকার আওয়ামী লীগের নেতাকর্মীদের জন্য রাখলেন না, গোপালগঞ্জের মানুষের জন্য রাখলেন না, আজকে চকরিয়াতে রাখলেন, বিএনপির জন্য রাখলেন। আপনারা কি মনে করেছেন যে শেখ হাসিনাকে মাইনাস করবেন আপনারা বাংলাদেশে? শেখ হাসিনাকে মাইনাস করে দেশের নতুন রাজনীতি প্রতিষ্ঠিত করবেন? পারবেন না। 1975 সালে যখন বঙ্গবন্ধুকে হত্যা করা হয়েছিল, হত্যা করার পর আপনারা বঙ্গবন্ধুকে হত্যা করে কি বাংলাদেশ আওয়ামী লীগকে নিশ্চিহ্ন করতে পেরেছিলেন? পারেন নাই। 1/11-কে শেখ হাসিনাকে 2 বছর জেলে নিয়ে আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে নির্যাতন করে আপনারা কি বাংলাদেশ আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধ করতে পেরেছিলেন? না, পারেন নাই। আওয়ামী লীগকে দাবায় রাখতে পারেন নাই। আমরা নেতৃত্ব দিয়ে আন্দোলন করে মঈনুদ্দিন ফখরুদ্দিনকে হটিয়ে এই দেশে আবার আওয়ামী লীগ শেখ হাসিনা এই দেশের প্রধানমন্ত্রী হয়েছিল। ভুলে যাবেন না, মনে রাখবেন, শেখ হাসিনা বাংলাদেশে আসবে, শেখ হাসিনা এই দেশের প্রধানমন্ত্রী হবে, শেখ হাসিনা এই দেশের নেতৃত্ব দিবে, শেখ হাসিনা এই দেশের গণতন্ত্র প্রতিষ্ঠা করবে। কোনোভাবেই শেখ হাসিনাকে দবায় রাখতে পারবেন না, আওয়ামী লীগকে নিশ্চিহ্ন করতে পারবেন না। এই কথাটি ভুলে যাবেন না, মনে রাখবেন, শেখ হাসিনা বাংলাদেশে আসবে, শেখ হাসিনা এই দেশের প্রধানমন্ত্রী হবে ইনশাআল্লাহ।
গোপালগঞ্জবাসী যেভাবে নিজেদেরকে নিরস্ত্র অবস্থা, আপনি মজার ব্যাপার কি জানেন, এই যে গেছিল ওরা যে এই এনসিপির ছেলে পেলে গুলা, সার্জিস, হাসনাত, মানে কতগুলো পাজি, এরা যে গেল সাথে কতগুলো মেয়েকে নিয়ে গেছে, ওই যে জারা টারা কি মেয়ে আছে না, আমি এই মেয়েদের কথা আমার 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 যাই হোক সেটা অন্য প্রসঙ্গ, অন্য কোনোদিন আমি আপনাকে এই মেয়েগুলার কথা একদিন বলবো। ক্যারেক্টার অ্যাসাসিনেশন না, তাদের উদ্দেশ্যটা নিয়ে আমি কোন একদিন কথা বলতে চাই। ওদেরকে ফেলে পালিয়ে চলে গেছে এবং ওদেরকে প্রোটেকশন দিছে গোপালগঞ্জবাসী। আপনি চিন্তা করেন, গোপালগঞ্জবাসী প্রোটেকশন দিয়ে তাদেরকে ইয়াতে পৌঁছায় দিছে, ওদের ইয়াতে হেডকোয়ার্টারে। আপনি সার্কিট হাউস ইয়াতে পৌঁছে দিছে। আপনি কি ভাবতে পারতেছেন এরা হবে নেতা? এবং ইউনূস এই ছেলেগুলাকেই বেছে বেছে অপদার্থ, যারা নাকি এটা কি বলে কুচক্রী, কারণ তারা তো আর ছোট বাচ্চা না। আমাদের বিদেশে 18 বছর হলে বলে নাও তুমি you are on your own, তুমি তোমার নিজের পয়সা আর্ন করো। সো ওরা তো যথেষ্ট বড়, 30+ বা 25+, they are good enough. আমাদের এই সময় মুক্তিযোদ্ধারা মুক্তিযুদ্ধ করে একটা দেশ স্বাধীন করে ফেলছে, তার মানে তারাও কুচক্রী। ইউনূস তার মতো কিছুগুলো কুচক্রী ছেলে পেলে মানুষজন জোগাড় করছে, আসিফ নজরুল, এই যে তারপর একটা স্বরাষ্ট্র উপদেষ্টা আছে না, এগুলোকে জোগাড় করছে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া, এগুলোকে জোগাড় করছে। তো এরা হবে, এই যে সার্জিস, এই যে হাসনাত, এরা হবে আমাদের বাংলাদেশের ভবিষ্যৎ প্রজন্মের নেতা। এবং আমাদের অনেক বিপ্লবী বন্ধুরাও বলে ভবিষ্যতের নেতা। এই নেতা যদি হয় বাংলাদেশে, তো বাংলাদেশ একটা জেলা, সেটাকে চারপাশ থেকে ঘিরে ফেলছে। ভাই, 3 দিন 4 দিন হয়ে গেল, এখনো কারফিউ কেন? ছোট্ট একটা বাচ্চা, ছোট্ট বাচ্চাকে কোলে নিয়ে, আপনি কি ছবিটা দেখছেন? ছোট্ট একটা বাচ্চাকে কোলে নিয়ে বাবা গেছে দুধ কিনতে, সেখান থেকে ধরে বাচ্চা সহ ভ্যানে উঠে ফেলছে। আপনি আপনি এই যে এখানে কোনো মানবাধিকার আপনি দেখতে পাচ্ছেন না? কারণ ওরা তো আমাদের অধিকারের জন্য তো ওরা এই ক্ষমতায় বসে নাই।
কেউ বাঁচাতে আসবে না। এই ইউনুস জামাত শিবিরকে কেউ বাঁচাতে আসবে না। ভারত একদম এরকম ভাবে হাতটা ফেলবে, ওইখানে যে পাকিস্তানি দালালগুলো আছে পুরো এইভাবে ধরে আওয়ামী লীগের ভূমিধস জয় হবে, রেকর্ড জয় হবে, শেখ হাসিনা আবারও বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসাবে গণ্য হবে। ডক্টর কনক সরোয়ার, তোমাকে আমি খোলা চ্যালেঞ্জ দিলাম, খোলা চ্যালেঞ্জ। আমি যে এই ব্যাখ্যা তোমাকে দিলাম আর তুমি যে এই ব্যাখ্যা দিয়েছো, আমার এই ব্যাখ্যাকে খণ্ডন করে দেখাও। এত মানুষের সামনে তোমাকে আমি খোলা চ্যালেঞ্জ দিলাম, আমার এই ভিডিওটাকে ভুল প্রমাণ করে দেখাও, বাপের বেটা যদি হয়ে থাকো। তুমি যে এই তোমার পাকিস্তানি দালালদের যে মস্তিষ্ক বিকৃতি করছো না, এই ইউনুসের জুতো করে চেটে চেটে, ভারত ঠিক কোন কৌশলে শেখ হাসিনাকে আবারও বাংলাদেশের ক্ষমতায় ফেরাতে চলেছে?
গোপালগঞ্জের যে ঘটনাটা ঘটলো, এই ঘটনাটা যে বাংলাদেশের সীমানা ছাড়িয়ে আন্তর্জাতিকভাবে এতটা কাভারেজ পাবে এবং বাংলাদেশ সরকারের জন্য, বাংলাদেশ সেনাবাহিনীর জন্য এত ড্যামেজিং হবে, এটা সম্ভবত ইউনূস কিংবা জেনারেল ওয়াকার খান ভাবতে পারেননি। কিন্তু damage has already been done আর কি। এটা নিয়ে আমরা তো দেশের বাইরে থাকি, দেখতে পাচ্ছি, এবং আন্তর্জাতিক মিডিয়া এটা ফলো করে প্রচার করা হয়েছে, মানবাধিকার সংস্থাগুলো এটার বিরুদ্ধে কথা বলছে এবং এটা যে কোনো স্বাভাবিক ঘটনা নয়। এটা কেউ কেউ এটাকে আবার মানবতা বিরোধী অপরাধও বলছেন আর কি। বাই ডেফিনেশন তর্ক করলে এটাকে গণহত্যা হিসেবেও হয়তো প্রতিষ্ঠা করা যেতে পারে। যাই হোক, এই ঘটনার পরে বাংলাদেশের সেনাপ্রধান জেনারেল ওয়াকার খান তিনি ভারতীয় সেনাপ্রধানের সাথে যোগাযোগ করার চেষ্টা করেন, উপেন্দ্র দ্বিবেদী। আমরা বিভিন্ন সময় দেখেছি যে ভারত বাংলাদেশ দুই পক্ষের সেনাবাহিনীর তরফেই বলা হয়েছে যে দুই দেশের সরকারের সম্পর্ক যাই হোক, দুই দেশের সেনাবাহিনীর সম্পর্কটা পেশাদারিত্বের মধ্যেই আছে এবং তারা সুসম্পর্ক বজায় রেখে তারা তাদের মধ্যে রেগুলার যোগাযোগটা ছিল, কিন্তু সেই যোগাযোগটা কিন্তু আমি আজকে যখন কথা বলছি তখন আর সেইভাবে নেই।
ডক্টর ইউনূস সরকার আমেরিকার সাথে দহরম মহরম সম্পর্ক রেখে চীনের সাথে পরকীয়া করতে চেয়েছে। চীন ব্যাপারটি সম্পূর্ণরূপে বুঝে গিয়েছে এবং বাংলাদেশকে সকল ধরনের ঋণ দেওয়া থেকে বিরত থাকছে। এখন থেকে আর বাংলাদেশকে কোনো বিষয়ে ঋণ দেবে না চীন সরকার। কেন দিবে না? কারণ আপনি চীনের সাথে সম্পর্ক ভালো রাখবেন, চীনের শত্রু আমেরিকার সাথে সম্পর্ক ভালো রাখবেন, চীনকে এটা মেনে নিবে? কখনোই মেনে নিবেন না। এবং আমেরিকার আধিপত্যবাদকে প্রতিষ্ঠা করার জন্য আপনি কাজ করবেন, আমেরিকার সাথে গোপন চুক্তি করবেন, চীন কি এটা ভালো চোখে দেখবে? কারণ চীন হচ্ছে এখন উদীয়মান সুপার পাওয়ার, কম্পিটিশন চলতেছে আমেরিকার সাথে। আপনার তাদেরকে দক্ষিণ এশিয়ায় নিয়ে আসবেন গোপন চুক্তির মাধ্যমে।
সমালোচনা যেন কোনোভাবেই পিছু ছাড়ছে না জাতীয় নাগরিক পার্টি এনসিপির। চাঁদাবাজি ও যৌন হয়রানির মতো গুরুতর অভিযোগও উঠেছে দলটির কেন্দ্রীয় নেতাদের বিরুদ্ধে। জেলা উপজেলাগুলোতেও একই চিত্র। এবার বান্দরবানে এনসিপির সব কার্যক্রম স্থগিত করার পাশাপাশি দলটির মুখ্য সংগঠক সার্জিস আলমকে অবাঞ্ছিত ঘোষণা করে ছাত্র সমাজ। এরপরই ক্ষমা চাইলেন এনসিপি নেতা সার্জিস। বিস্তারিত সহকর্মী শাহাদাত রিফাতের রিপোর্টে।
সংগ্রাম, দালালি না রাজপথ।
গণ অভ্যুত্থানের পর ছাত্র সমাজের নানা অনুষ্ঠানে বক্তব্য দিয়ে দেশজুড়ে আলোচনায় আসেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে নেতৃত্ব দেয়া সার্জিস আলম। শিক্ষার্থী থেকে হয়ে ওঠেন রাজনীতিবিদ ও সংগঠক। বর্তমানে জাতীয় নাগরিক পার্টির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠকের দায়িত্ব পালন করছেন তিনি। জাতীয় নাগরিক পার্টির হয়ে আগামী জাতীয় সংসদ নির্বাচনে হয়তো প্রার্থী হবেন তিনি, যার আভাস পাওয়া যায় তার কার্যক্রমে। বর্তমানে দেশের বিভিন্ন জেলা উপজেলায় জুলাই পদযাত্রায় অংশ নিয়ে আহ্বান জানাচ্ছেন নিজ দলকে ভোট দেওয়ার।
এই মুহূর্তে দরকার বিচার আর সংস্কার, এই মুহূর্তে দরকার।
তবে জুলাই আন্দোলনের ছাত্র জনতার লক্ষ্য এবং উদ্দেশ্য থেকে দূরে সরে গেছে এনসিপি, এমন অভিযোগ উঠছে প্রতিনিয়তই। এর মধ্যে দলটির কিছু নেতার বিরুদ্ধে অর্থ কেলেঙ্কারি ও যৌন হয়রানির অভিযোগ উঠছে। সেই সাথে বিভিন্ন অনুষ্ঠানে সিনিয়র রাজনৈতিক নেতাদের নিয়ে কটূক্তি ও বেফাঁস মন্তব্য করার কারণে তাদের উপর ক্ষুব্ধ হচ্ছেন অনেকেই।
আপনারা জানেনই না কি পরিমাণ হেনস্থার শিকার হলে একটি নারী শুধুমাত্র অনলাইনে হেনস্থার শিকার হলে সে সুইসাইড করতে যায়। আমি সুইসাইড করতে গিয়েছি, আমি ছাদের কার্নিশে দাঁড়িয়ে থেকেছি, আমি আমার বাচ্চাদের কথা মনে পড়ে আমার বাচ্চাদেরকে ভিজুয়াল করে আমি ছাদ থেকে লাফ দিইনি, আমাকে এই পর্যায়ে যেতে হয়েছে।
সম্প্রতি জাতীয় নাগরিক পার্টির মুখ্য সংগঠক সার্জিস আলমের বক্তব্যে রীতিমতো ক্ষুব্ধ ছাত্র সমাজ, যার অংশ হিসেবে বান্দরবনে এনসিপির সব কার্যক্রম স্থগিত করার পাশাপাশি তাকে অবাঞ্ছিত ঘোষণা করা হয়েছে।
20 জুলাই দুপুরে বান্দরবান প্রেস ক্লাবের এক সংবাদ সম্মেলনে এই ঘোষণা দেন পার্বত্য চট্টগ্রাম ছাত্র পরিষদের নেতারা। তারা দাবি করেন, বান্দরবানকে শাস্তির জায়গা বলে অঞ্চলটিকে অবমাননা করেছেন এনসিপি নেতা সার্জিস।
বান্দরবানের এনসিপির কোনো কার্যক্রমকে আমরা সাপোর্ট দিব না এবং কার্যক্রম আমরা পরিচালনা করতে দিব না, এটা আমাদের সুস্পষ্ট বার্তা।
আমার বান্দরবানকে কেউ অবমাননা করবে, সে যেই হোক, আমরা এটা কখনোই মেনে নেব না। এবং যতদিন পর্যন্ত ক্ষমা চাওয়া হবে না ততদিন পর্যন্ত বান্দরবানে এনসিপির সকল কার্যক্রমকে আমরা ছাত্র সমাজ অবাঞ্ছিত ঘোষণা করব।
সংবাদ সম্মেলনে বক্তারা আরও জানান, গত 3 জুলাই পঞ্চগড়ে অনুষ্ঠিত জুলাই পদযাত্রা চলাকালে এক বক্তব্যে সার্জিস বান্দরবানকে শান্তিস্বরূপ চাঁদাবাজ ও দুর্নীতিবাজ কর্মকর্তাদের পাঠানোর জায়গা হিসেবে উল্লেখ করেন, যা চরম নিন্দনীয় ও অবমাননাকর। এটি শুধু বান্দরবানের নয়, গোটা পার্বত্য চট্টগ্রামের মর্যাদাকে হেয় করার শামিল। এটি রাষ্ট্রীয় বৈষম্য ও অবহেলার নগ্ন বহিঃপ্রকাশ বলেও মন্তব্য তাদের।
শাস্তিস্বরূপ বদলি 1980 সাল 90 সালে এখানে পাঠানো হতো, এই ট্রেন্ড এখনো কেন চালু আছে? এটি একটি বাংলাদেশের অংশ, এটি একটি পর্যটন নগরী, এটি সবচেয়ে সুন্দর নগরী। তো আমরা আমাদের জেলাকে এই কোনো শাস্তিস্বরূপ বদলি, যে দীর্ঘদিন ধরে যে শাস্তিস্বরূপ বদলি, কোনো কিছু হলে এখানে ট্রান্সফার দিয়ে দাও, কোনো কিছু হলে বান্দরবান ট্রান্সফার দিয়ে দাও, তো এই ধরনের বিষয় থেকে বেরিয়ে আসার জন্য অনুরোধ করছি। এবং এখানে অন্যান্য জেলার যেরকম চৌকস অফিসারদেরকে এখানে চৌকস অফিসাররা দায়িত্ব পালন করে, বান্দরবানেও যাতে এটা করা হয়।
ছাত্রনেতারা আরও বলেন, বান্দরবান বিচ্ছিন্ন কোনো ভৌগোলিক এলাকা নয়, এটি জাতিগত, সাংস্কৃতিক ও ঐতিহাসিকভাবে সমৃদ্ধ জনপদ। এখানে শান্তিপ্রিয়, আত্মমর্যাদা সম্পন্ন ও অধিকার সচেতন জনগোষ্ঠী বসবাস করে। একজন রাজনৈতিক নেতার মুখে এমন কটূক্তি গ্রহণযোগ্য নয়।
RICL TMX, যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত।
64 জেলার মধ্যে সবচেয়ে সুন্দর জায়গা এবং পর্যটন নগরী। তো আমাদের জেলাকে নিয়ে যে অবমাননাকর একটা বক্তব্য দেওয়া হলো এবং এর মাধ্যমে তিনি বলতে চাইলেন যে কি বান্দরবানকে ডাস্টবিনের সাথে তুলনা করা হলো আর কি। তো আমরা অতীতেও বান্দরবানের ছাত্র সমাজ, বান্দরবানের দুর্নীতিগ্রস্ত প্রশাসনিক কর্মকর্তা এবং বান্দরবানের যে কোনো ইস্যু নিয়ে আমরা প্রতিবাদ জানিয়েছি। জুলাই অভ্যুত্থানে আমাদের ছাত্র সমাজের বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের যারা প্রতিনিধি সকলের ভূমিকা ছিল।
এনসিপির অন্যান্য কেন্দ্রীয় নেতাদের বিরুদ্ধে অভিযোগ তুলে ছাত্রনেতা আসিফ ইসলাম বলেন, এনসিপির পক্ষ থেকে 19 জুলাই বান্দরবানে আয়োজিত জুলাই পদযাত্রা অনুষ্ঠানে সার্জিস জনসম্মুখে ক্ষমা চাইবেন বলে আশ্বাস দেওয়া হয়েছিল, কিন্তু তিনি অনুষ্ঠানে উপস্থিত ছিলেন না এবং কোনো কেন্দ্রীয় নেতাও এই বিষয়ে কিছু বলেননি। বরং অনুষ্ঠান শেষে বিষয়টি স্মরণ করিয়ে দিলে তারা কর্ণপাত না করে অনুষ্ঠানস্থল ত্যাগ করেন।
সার্জিস আলম গত 3 জুলাই যে বক্তব্য দিয়েছিলেন বান্দরবানকে অবমাননা করে, সে বক্তব্য তিনি প্রত্যাহার করবেন, অথবা তিনি যদি না আসেন তার প্রতিনিধি এই বক্তব্য প্রত্যাহার করে নেবেন এবং ক্ষমা চাইবেন।
ঢাকার একজন নাগরিক যেই সুবিধা ভোগ করবে, আমি বান্দরবানের একজন নাগরিক হিসেবে সেম সুবিধা ভোগ করব। ঢাকার একজন নাগরিক যে প্রশাসনিক কর্মকর্তার সুবিধা নিবে, আমিও বান্দরবানের একজন নাগরিক হিসেবে সেই প্রশাসনিক কর্মকর্তার সুবিধা নিব। যেহেতু আমি বান্দরবানের অংশ, আমার বান্দরবানকে কেউ অবমাননা করবে সে যেই হোক, আমরা এটা কখনোই মেনে নেব না। এবং যতদিন পর্যন্ত ক্ষমা চাওয়া হবে না ততদিন পর্যন্ত বান্দরবানে এনসিপির সকল কার্যক্রমকে আমরা ছাত্র সমাজ অবাঞ্ছিত ঘোষণা করব।
এদিকে ছাত্র সমাজের সংবাদ সম্মেলনের পর বান্দরবান নিয়ে অনাকাঙ্ক্ষিত শব্দ চয়নের জন্য দুঃখ প্রকাশ করেছেন জাতীয় নাগরিক পার্টির মুখ্য সংগঠক সার্জিস আলম।
অনিচ্ছাকৃত আমাদের আরেক সংগ্রামী পাহাড়ের জনপদ বান্দরবান নিয়ে আমার থেকে অনিচ্ছাকৃত আরেকটি কথা বের হয়েছিল। পরক্ষণেই আমার মনে হচ্ছে এই কথাটি আমার আসলে বলা উচিত হয়নি। আমি আজকে আপনাদের সামনে সেটির জন্য দুঃখ প্রকাশ করতে চাই।
এর আগে কক্সবাজারের এক সমাবেশে এনসিপির মুখ্য সমন্বয়ক নাসিরউদ্দিন পাটোয়ারী বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদকে নিয়ে আপত্তিকর মন্তব্য করেন। এর জেরে চকরিয়ায় মঞ্চ ভেঙে দিয়ে এনসিপির নেতাকর্মীদের ধাওয়া দেয় বিএনপি ও ছাত্রদলের নেতাকর্মীরা।
আগে আওয়ামী লীগের আমলে নারায়ণগঞ্জে বিখ্যাত গডফাদার শামীম ওসমান ছিল, এখন শুনছি কক্সবাজারে নব্য গডফাদার শিলং থেকে এসেছে, ঘের দখল করছে, মানুষের জায়গা জমি দখল করছে, চাঁদাবাজি দখল করছে, আবার নাকি সেই সংস্কার বুঝে না।
Shahadat Rifat, ATN news, Dhaka.
তো প্রিয় দর্শক, এই বিষয়টাকে আপনারা কিভাবে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এতক্ষণ যারা সাথে ছিলেন শেষ পর্যন্ত দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করবো আজকে ভিডিওটি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেল নতুন থাকবেন চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।